নারকেলের ভাপা পুলি পিঠে বানাবো, তার জন্য নারকেল করে রেখেছি। আর এখানে আছে আখের গুড়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। প্রথমে নারকেলটা দিয়ে দেব। এবার এখানে দেব আখের গুড়। খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে একটা পুর করে নেব। নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে, বেটে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, কড়াইটা ধোবো না, এর মধ্যে জল বসিয়ে দেব। এবার এই জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। 1 কেজি চালের গুঁড়ো আছে, আতপ চালের গুঁড়ো। এবার এখানে লবণটা দেব। লবণটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব সবটা। খুব ভালো করে মাখিয়ে ফুটতে শুরু করেছি, এবার অফ করে দেব। এটা নারকেলের পুরটা করেছিলাম, তার মধ্যে জলটা দিয়েছি, তাই জলের কালারটা এরকম। এবার এখান থেকে অল্প করে জল নেব আর চালের গুঁড়িটা মাখবো।
গরম জলটা একটা ডেস্কির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প করে দেবে গুঁড়ির মধ্যে, দিয়ে খুব ভালো করে এভাবে মাখবো। তা প্রচণ্ড গরম জলটা, তার জন্য প্রথমে হাত লাগাবো না, একটা খুন্তি দিয়ে এভাবে করে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো আর এভাবে করে মাখিয়ে নেব। এবার হাতে করে দেখে নেব। হ্যাঁ, হাত যদি সহ্য করতে পারে তখন সেই সময় করে এটাকে মাখতে হবে, মানে গরম অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা করলে হবে না। তো এইভাবে করে হাতে করে একটু করে মাখিয়ে নেব, মানে অল্প অল্প করে জল দেবো আর এইভাবে করে মাখবো। মাখতে মাখতে একটা ডো করে নেব।
দেখুন ডোটা একদম হয়ে গেছে। সবটা মেখে নিয়েছি। এবার এখান থেকে নেব, বাটির মতো শেপ করব। এভাবে পাতলা করে খোলটা করব, ঠিক এরকম পাতলা করে করতে হবে। এবার নারকেলের পুরটা নেব, এবার চারদিকটা মুড়ে নেব। দুধারটা এভাবে মুড়ে নেব।
এইভাবে করে করে নেব। সব বানানো হয়ে গেছে। এদিকে আগে থেকে হাঁড়িতে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নেব, দিয়ে একটা ছিদ্র করে থালা বসিয়ে দেবো। এবার থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এবার একে একে পিঠেগুলো বসিয়ে দেবো।
সব পিঠেগুলো এর মধ্যে এবার সাজিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা হাই থাকবে। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো।
খুলে নেব। দেখুন পিঠেগুলো একদম হয়ে গেছে। একটু জলের ছিটা করে দেবো, গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, দিয়ে একটু জলের ছিটা দেবো। এবার এগুলো সব নামিয়ে নেব। দেখুন কত সুন্দর উঠে গেল। বাকিগুলো আবার দিয়ে দেব।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব।
আঁচটা কমিয়ে দেব, দিয়ে এটাকেও নামিয়ে নেব। এটা হয়ে গেছে। এবার একটু জলের ছিটা দেব। এগুলোকেও নামিয়ে নেব। বাকিগুলো ঠিক ওইভাবেই করে নেব। এগুলো সব হয়ে গেছে, এখানে আছে আর এখানেও আছে। দেখুন কতটা নরম হয়েছে।
পিঠেগুলো সব হয়ে গেছে। এবার পরিবেশন করার জন্য একটা থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর সঙ্গে নলের গুড় নেব। আর পৌষ পার্বণ মানেই এই ভাপা পিঠে করতেই হবে। আর এটা খেতে সত্যি খুব ভালো লাগে, সব পিঠের থেকে একদমই আলাদা। তা একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পুরে ঠাসা। এইভাবে করে করলে পুরটা পুরোটা দিলে বেশি খেতে ভালো লাগে। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আপনাদের পাশে থাকবো। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।